সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল উড়িয়া। সোহাগ চাঁদ বদনি ঘুঙুর পায়ে দিয়া নাচো ও সখী তোমার দেখি পরাণ ভরিয়া।
শাকিব খানের ফিল্মে ক্যারিয়ারের 25 বছর পূর্ণ হলো গত 28শে মে। এই 25 বছর দেশি প্রায় সব নায়িকার সঙ্গে জুটি বেঁধেছেন, অভিনয় করেছেন তিনি। এছাড়া বেশ কয়েকজন বিদেশি নায়িকার বিপরীতেও কাজ করেছেন এই অভিনেতা। বিদেশি নায়িকা হিসাবে শাকিব খান প্রথম জুটি বাঁধেন কলকাতা নায়িকা স্বস্তিকা মুখার্জির সঙ্গে। দুজনকে নিয়ে এফআই মালিক পরিচালক সবার ওপর তুমি ছবিটা মুক্তি পায় 2009 সালে। ভারত বাংলাদেশের যৌথ প্রযোজনায় শাকিব খানের অভিনয় শুরুটা হলো এই ছবির মাধ্যমে। 2016 সালে যৌথ প্রযোজনায় শিকারী সিনেমায় কলকাতায় নায়িকা শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের সঙ্গে জুটি বাঁধেন শাকিব খান। জাস্ট মাল্টিমিডিয়া এসকে মুভিজের ব্যানারে সিনেমাটি পরিচালনা করেন জাকির হোসেন সীমান্ত ও জয়দীপ মুখার্জি। এরপর 2018 সালে আবারও এই জুটি দেখা যায় ভাইজান এলো রে সিনেমায়। 2017 সালে শুরুতেই মুক্তি পায় সিনেমার সত্তা। হাবিবুর রেজা কল্লোল পরিচালিত এই ছবিতে শাকিব খান জুটি বাঁধেন কলকাতার নায়িকা পাবলি দামের সঙ্গে। 2017 সালে মুক্তি পায় নবাব সিনেমা। ভারত বাংলাদেশের যৌথ প্রযোজনায় এই ছবি শাকিব খানের শুভশ্রী গাঙ্গুলি। এই ছবিটি পরিচালনা করেন জয়দীপী মুখার্জি। এরপরে এই জুটি আবারও ফিরে আসেন চালবাজ সিনেমায় নিয়ে 2018 সালে। এটিও নির্মাণ করেন জয়দীপ মুখার্জি। 2018 সালে সিনেমা ভাইজান এলোরে দিয়ে প্রথমবার জুটি বাঁধেন শাকিব খান ও কলকাতার পায়েল সরকার। নাকাব সিনেমায় শাকিব অভিনয় করেন কলকাতায় দুই নায়ক নুসরাত জাহান ও সায়ন্তিকা ব্যানার্জির বিপরীতে। এটি নির্মাণ করেন রাজীব কুমার বিশ্বাস। 2021 সালে শাকিব খানের সিনেমায় অন্তরঙ্গ নায়িকা হন কলকাতায় দর্শনা বণিক। এটি পরিচালনা করেন ওয়াজেদ আলী সুমন। সিনেমাটি মুক্তির অপেক্ষায় আছেন। চলতি বছর মুক্তি পাওয়া রাজকুমার ছবিতে শাকিব খানের নায়িকা হন মার্কিন অভিনেত্রী কোর্টনি কফি। এটি পরিচালনা করেন হিমেল আশরাফ। গত বছর মুক্তি পান প্রিয়তমা ছবিতে শাকিবের নায়িকা হন কলকাতা ইধিকা পাল। ছবিটি নির্মাণ করেন হিমেল আশরাফ। অনন্য মামুনের পরিচালনা দরদ সিনেমায় শাকিবের সঙ্গে জুটি বেঁধেছেন ভারতীয় অভিনেত্রী সোনাল চৌহান। বাংলাদেশের ভারতের যৌথ প্রযোজনায় এই ছবিটি মুক্তির অপেক্ষায় রয়েছে। রায়হান রাফি নির্মাণাধীন তুফান ছবিটি জুটি বেঁধেছেন শাকিব খান ও মিমি চক্রবর্তী। এটি যৌথভাবে প্রযোজনা করেছেন চক্রী ও আলফা I এবং ভারতের এসপিএফ। আসছে ঈদুল আজহায় মুক্তি পাবেন তুফান। তবে এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই তা কমেন্ট করে জানাবেন।